শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জানি আপনারা কেউ ভালো নাই, আমিও এই ভিডিওটি আপলোড করতে পারবো কিনা আমার জানা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের এই করুণ এবং নাজুক অবস্থায় দেশ সম্পর্কে আপনাদেরকে নিউজ দিতে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং তার দেশ ছেড়ে পালানো নিয়ে অনেক ধরনের গুজব, অনেক ধরনের নিউজ আপনারা দেখছেন। আমরা চাই সত্যতা আপনারা জানুন, সত্যতা আপনাদের পর্যন্ত পৌঁছাক। আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলি না, মিথ্যা নিউজে বিভ্রান্ত হওয়া যাবে না। এজন্য আজকে ভিডিওর টাইটেল এবং টপিক দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন টপিকে আপনাদেরকে ভিডিও দেখাবো। মাননীয় প্রধানমন্ত্রীর দেশ ছেড়ে পালানো, কবে পালাচ্ছে, কিভাবে পালাবে, পালাবে আসলেও পালাবে না, পালালে কোন দেশে যাবে, কত ধরনের কথা, এই সমস্ত কিছুর উত্তর দিবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঠিক আছে, চলেন তার মুখ থেকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং তার দেশ ছেড়ে পালানো নিয়ে তিনি কি বলতেছেন একটু শুনে আসি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা জানেন যে আজকে আমি জানি বিরোধী দল অনেক কথাই বলে, তারা আমাদেরকে আবার নোটিশ দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। আমি এই বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞেস করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না। এমনকি আমি ওই জিয়াউর রহমান তো আমার বাধা দিয়েছিল দেশে আসতে দেবে না, আমি বাধা অতিক্রম করেই দেশে ফিরেছিলাম। আবার 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে তখনও আমি বিদেশে গিয়েছিলাম, আমার ছেলের বউ অসুস্থ ছিল, তার বাচ্চা হয়েছিল, অপারেশন হয়েছিল, তাকে দেখতে আমাকে দেশে ফিরতে দেবে না। আমি জোর করে দেশে ফিরে এসেছিলাম। আমার বিরুদ্ধে মার্ডার কেস দেওয়া হয়েছিল। আমি বলেছি আমি যাব, এই কেস আমি মোকাবেলা করব। আমি দেশে ফিরে এসেছি শুধুমাত্র বাংলার মানুষের কথা চিন্তা করি। আজকে যারা বলে পালানোর সুযোগ পাবে না আওয়ামী লীগ, আমি স্পষ্ট বলতে চাই আওয়ামী লীগ পালায় না, পালায় আপনাদের নেতারাই। কারণ বিএনপির নেতারা কে? বিএনপি তারা নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে। কাকে নিয়ে? দুর্নীতিতে সাজাপ্রাপ্ত তাদের এখন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যে নাকি 2007-এ তত্ত্বাবধায়ক সরকার তাদের কাছে এক স্ট্যাম্প কাগজে মুচলেখা দিয়েছিল, আর কোনোদিন রাজনীতি করবে না বলে দেশ থেকে ভেঙে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল। সেই কথা কি আমাদের বিএনপি নেতাদের মনে নাই? দুর্নীতিতে সাজাপ্রাপ্ত খালেদা তারেক, এমনকি খালেদা জিয়া তারেক কোকোর মাধ্যমে যে টাকা পাচার করেছিল মানি লন্ডারিং করে, 40 কোটি টাকা আমরা বাংলাদেশে ফেরত নিয়ে এসেছি তাদের পাচার করা টাকা। এর জবাব কি তারা দিতে পারবে? যে আওয়ামী লীগ কখনো পালায় না, আওয়ামী লীগ জনগণকে নিয়ে কাজ করে।
দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। বিনা পয়সার চিকিৎসা, হাসপাতাল নির্মাণ, কোনটা না করেছি, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থায় পুরো পড়ানো হলো, এটা মানে আমার নিজেরই কষ্ট হয়। প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা, সেগুলো আমরা করে দিয়েছি। আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে, সেই জন্য আপনাদের ডেকেছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই, ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি। কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। ৭৫ সালের পর ৬টা বছর হ্যাঁ আসতে পারিনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি, আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকেও মারতে পারে, আমি পরোয়া করি নাই। ২০০৭ সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা না আসে, আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন। এই সংগঠন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া সংগঠন। এই সংগঠন যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে। আজকের বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশ। 40 ভাগ যেখানে দারিদ্র্য সীমা, আমরা 20 ভাগে নামিয়েছি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দুস্থ মুক্তিযোদ্ধার ভাতা, সমস্ত ভাতা দিয়ে যাচ্ছি। মা বোনদের মাতৃত্বকালীন ভাতা আমরা দেই, এমনকি যে মা বুকের দুধ খাওয়া হয় এবং কর্মজীবী, তার জন্য ভাতার ব্যবস্থা আমরা করে দিয়েছি।
আমাদের এই দেশে একটা মানুষও গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। প্রত্যেকটা মানুষকে বিনা পয়সায় 2 কাঠা জমি করে বিনা পয়সায় ঘর তৈরি করে দিচ্ছি। যা বাকি আছে তাদেরও করে দেব। বঙ্গবন্ধু শেখ মুজিবের দেশে কোনো মানুষ গৃহহীন ভূমিহীন থাকবে না, এটাই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আন্দোলন, কোটা আন্দোলন সব কিছুই হলো, মেনে নিল, দেশের এই হাঙ্গা দাঙ্গা যা কিছুই হয়ে গেল, এটা কিন্তু আমার আলোচ্য বিষয় না বা টপিক না। আমার কথা হচ্ছে, কিছুদিন আগে যখন নেট ছিল না, তার আগে একটা নিউজ দেখলাম যে স্পেন সফর বাতিল হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর, এই জন্য অনেকেই অনেক ধরনের কথা যে তিনি দেশ ছেড়ে পালাচ্ছেন, এটা করছেন সেটা করছেন। আসলে দেখেন, একজন দেশের প্রধানমন্ত্রী তিনি এভাবে তো দেশ থেকে পালাতে পারেন না। তিনিও বললেন যে আমি দেশে জোর করে আসছি, আমাকে বাইরে রাখতে চাওয়া হয়েছিল। তো তিনি বারবারই বলেন যে আমি পালানোর বান্দি না বা আমি পালাবো না। তো এই সমস্ত মিথ্যা নিউজ আমরা কেন কান দিই? আর দেশের প্রধানমন্ত্রী চলে গেলে তো, পালিয়ে গেলে তো দেশের 12টা বাজবে, এটা তো আমাদেরই ক্ষতি, তাই না? তো এই ধরনের মিথ্যা নিউজ আমরা কান না দিই। মাননীয় প্রধানমন্ত্রী যেটা বললো আপনারা শুনলেন, আমি কোনো পক্ষে বিপক্ষে বলতেছি না। এখানে যদি এই কথাটা খালেদা জিয়া বলতো, আমি তাকে মাননীয় প্রধানমন্ত্রী সম্বোধন করতাম, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা কারো পক্ষে বিপক্ষে বলতে পারি না। সম্মানী ব্যক্তি, তাদেরকে আমাদের সম্মান করতে হবে। ব্যক্তিগতভাবে আপনার রেষারেষি হাঙ্গা দাঙ্গা থাকতে পারে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কারো উপর আক্রমণ করে, কাউকে কটাক্ষ করে, কাউকে ছোট করে কথা আমরা বলতে পারবো না। সম্মানের জায়গা থেকে তাকে আমরা সম্মান দিয়েই কথা বলবো, কারণ তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, ঠিক আছে? তো আমারে কেউ ভুল বুঝেন না বা আমারে কেউ গালাগালি করেন না, কারণ বোঝেন, ওই তো একটা লাইন আছে কার যেন গজলের, বলার আছে অনেক কথা বলতে পারি না, বুকের ভিতর নিটল সাগর জ্বলতে পারি না, বলতে পারি না আমি বলতে পারি না, জ্বলতে পারি না আমি জ্বলতে পারি না, এরকম আর কি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।